দিবে না
ওই তো
আমাদের খাইকির ইচ্ছা করছিল, আমরা একটা চাই নিলো। এবার যদি তুমি বলো যে আমি নিবো, তাহলে চাও একটা, তাহলে এবার দুইটি চাই কি করি, একটা তো দিলই,
তাহলে তো দিবেই।
একটা দিলে দুটো যায়নি যাবে।
এবার দুইটি চাবো কি করি? বললো একটা নিলে লে, তাই বললো এবার দুইটি কি চাবো, সেরকম ফিল্ডালা লোক হলে তাই। এবার পাশে
হ্যাঁ মিষ্টি আছে আমাদের। হ্যাঁ
কাটো, ভাগ করো।
ও ভালো চাকরি ভাগ করতে হবে ওই
তো চলো, তো চেচিকে এক পিস দিবা না?
চলো ওখানে খাইতে দিই।
তো চলো, কেন তো দিলে এক পিস দিবে।
চেঁচি দিতে হবে কেন?
সবাইকে শোধাবো খাইলে কি
তো চলো আমাদের হয়ে গেল কাজ। ও দশ দেখি আমার একদিন চেক করি,
একটা চেক করুন, এনে ওখানে চেক করুন, অল্প কাটেন।
ওখান থেকে না এখান থেকে দাও, একদিন চেক করি, এটি দাও। হ্যাঁ হ্যাঁ
কে বললে মিষ্টি লাগবে না?
আচ্ছা মিষ্টি
হ্যাঁ হ্যাঁ
এই ইয়ে কে দেখো মামা, এই যে এটা এই যে এই কি দেখো, এই যে এই যে এই যে এই যে হেবা হেবা একটা দাও।
ভালো ধার দিলে
শান্তি তো ভালো না, এবারে মানুষ ভালো না,
এদিকে আগে যাও তো।
কে ভালো না,
এবারে লোক ভালো না।
ও বাড়ির সামনেই করছে নাকি?
সেটাই তো এবারে সামনে না
ও আর জমিতে করেছি, সমস্যা নাই।
সমস্যা নাই আপনার, সমস্যা নাই, মানুষ ভালো না। জিজ্ঞেস করুন মালিককে, অনেকে এসে জানেন তখন বাড়িতে বাইরে উদ্ঘাটন হয় না এখন।
চলো এখানে আবার কি করছো? চলো যাও কুসর
দুয়াত খান করলি নাকি না কিনা এরকম থাকবে?
এরকম থাক, কেউ দিলে বাড়ি মারবো। বা বিদেশে এসব কুসর, এটা ওটা বন জঙ্গল সব। তো যাই হোক, কুসর খাওয়ার শখ মিটলো, খাবার দাবারও হলো, একদিন বেড়ানি হলো। বিকালে আসলে ভালো হতো, রোদটা একটু কম হতো। এরিয়ার জমি, তাহলে ভাবো এই জমিটা বিক্রি করলে কত দাম হবে, টাকা, শুধু টাকা।
সত্তর লাখ আশি লাখ টাকা হবে।
তাহলে ওই সামনেকার জমিটা ছিল ওদের, সব বিক্রি করে দিল।
কারা?
তো যাও দিয়ে এসো। আর এই যে দাদির বাড়ি দেখে নাও, এটা হচ্ছে পুরো দাদির বাড়ি। হ্যাঁ বাকাতে ওটা রে। অবশেষে দাদিকে একটু দেখে দিই। এই যে দাদি, এই যে দাদিന്റെ പട്ടി. ദേ ചോറ് തിന്ന് തിന്ന്, ഇതെന്താ ഉഷാറില്ലാത്ത? വേണ്ടത് ഒരു ഉഷാറില്ലല്ലോ.
না চলছে না
ആ പുള്ളി ചീത്ത പറയില്ലേ? അവിടെ ശേഷി ചച്ചൻ ഉണ്ടായി, അതുകൊണ്ടാ ചോദിച്ച് മേടിച്ച്.
ഇത് വേണ്ട.
হ্যাঁ।
কুসর আমরা যাই কুসর খাবো, আহ মজা করি।
এটা কি বানাইছে?
তো দেখতে পাচ্ছ এটা বাথরুম, এই যে এটা বাথরুম বানিয়েছে, এটা আপদ বিপদে ঠিকই আছে এক পক্ষে।
এটা এটা এই বস্তুটা বললেন না মানুষকে, এটা দেখান।
আগে না বাথরুম বানায়নি তো, এটাই বানাইছে।
সে যাই হোক।